শুশুনিয়া পাহাড়ের কোলে ভরতপুর গ্রাম এবং এখানে সব চিত্রকরদের বাস। চিত্রকর মানে পটচিত্র শিল্পীদের কথা বলছি। দেখুন বাড়িগুলি কি সুন্দর এবং বাড়িতে দেখুন এক একজনের নামও লেখা রয়েছে, রঘুমণি চিত্রকর। চিত্রকর হচ্ছে এদের পদবি এবং প্রত্যেকটি ঘর এইভাবে সুসজ্জিত থাকে। আমরা এগিয়ে যাব এবং এগিয়ে যেতে যেতে এরকম অসংখ্য ঘর দেখতে পাবো। এই আরেকটি ঘর দেখুন, এখানে লেখা রয়েছে রমলা চিত্রকর, অর্থাৎ রমলা দেবী এই ঘরে থাকেন। এবার আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বাসুদেব চিত্রকরের বাড়ি। বাসুদেব চিত্রকর এবং তার ঘরণী পটচিত্রের বিভিন্ন সামগ্রী আমাদের জন্য সাজিয়ে রেখেছেন দেখাবেন বলে। আমরা এখন সেটা দেখতে যাব। তো শুশুনিয়া পাহাড়ে বেড়াতে এলে এই দৃশ্য দেখতে ভুলবেন না এবং এই পটচিত্র শিল্পীদের সঙ্গে কথা বলবেন, তাদের কাছ থেকে কিছু জিনিসপত্র কেনার চেষ্টা করবেন। হ্যাঁ দিদি, আপনার নাম কি?
আমার নাম কাজল চিত্রকর।
হ্যাঁ,
কাজল চিত্রকর।
কাজলি চিত্রকর।
হ্যাঁ।
আর আপনার নাম বাসুদেব? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।